আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে আলোচনা করব মেয়েরা যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য করলে স্বামীর ভালোবাসা অর্জন করতে পারে। অনেক মেয়েরা এমন আছে যারা স্বামীর ভালোবাসা অর্জন করতে পারে না। সংসারের মধ্যে সব সময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, স্বামী তার উপর চরম অসন্তুষ্ট থাকে। তাই মেয়েদের এমন কিছু জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে, এমন কিছু কাজ করতে হবে যার কারণে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, স্ত্রীকে ভালোবাসবে, মোহাব্বত করবে। আসুন আমরা সেই বিষয়গুলো জেনে নিই। এক, কখনো স্বামীকে নিজের উপর রাগ হতে দিবে না, বরং স্বামী যে ইশারায় চালাতে চায় সেই ইশারায় চলুন, নাফরমানির কাজ ব্যতীত। স্বামী কোনো কাজ করতে আদেশ করলে সাথে সাথে হাসি ও খুশির সহিত কাজ করে দিন। স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল ইবাদত করবেন না। স্বামীর খেদমত অন্যান্য নফল ইবাদত থেকেও উত্তম। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষের গীবত না করা, স্বামীর হুকুম ছাড়া স্বামীর মাল থেকে কাউকে দান বা হাওলাত না দেয়া, এটা জায়েজ নেই। স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কোনো মানুষকে না বলা, বরং স্বামীর মাথা যখন একদম ঠান্ডা থাকবে তখন স্বামীকে হাসি মুখে বিনয়ের সহিত তার ভুল ধরিয়ে ও শুধরে দেওয়ার চেষ্টা করা। স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধে হলেও তর্ক না করা। স্বামী যা আনুক তা এক টাকার হলেও এমন একটা ভাব ধরুন, এমন একটা ভাব করুন যেন এটা আপনার কাছে ভীষণ পছন্দ হয়েছে। এতে পুরুষেরা স্বস্তি পায়। স্বামীর বাড়িতে যতই কষ্ট থাকুন, স্বামীর বাড়িতে যতই কষ্টে থাকুন, স্বামীর সাথে সমাধানের চেষ্টা করুন, তবে হাই হতাশা করে স্বামীকে কষ্ট দিবেন না। স্বামীর মেজাজ বুঝে ব্যবহার করুন, স্বামীর মেজাজ বুঝে তার সাথে আচরণ করুন। তার মুখে হাসি থাকলে আপনিও হাসুন, আর তার মন কোনো কারণে খারাপ থাকলে আপনিও তার মন খারাপের ভাগিদার হন। মন খারাপের সময় হেসে এটা প্রকাশ করবেন না যে তার মন খারাপে আপনার কিছু যায় আসে না। আর মেজাজ খারাপ থাকলে একদম চুপ থাকবেন। স্বামী আপনাকে যে টাকা দিবে তা 100% তাকে হিসাব দিয়ে দিন। আপনার উপর একটা অন্যরকম বিশ্বাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ। শ্বশুর শাশুড়ির সেবা করুন এবং শ্বশুর বাড়ির সকলকে ভালোবাসুন। স্বামীকে মনের ভুলেও কাজ করতে দিবেন না, বরং তাকে ঠিক কাচের পুতুলের মতো রাখার চেষ্টা করুন। ঘরের কাজ কারো জন্য ফেলে রাখবেন না।
স্বামী বাবা মা এর কাছে টাকা দিলে তা নিয়ে মন খারাপ করবেন না। তাদের ছেলের টাকা তারা নিবে না তো কে নিবে?